বললে বিশ্বাস করবে না, এই বিশাল গুজরাটি থালিটার দাম মাত্র একশো ষাট টাকা। গুজরাটে গিয়ে আমি যে প্রপার্টিটাতে ছিলাম তার ট্যুরটা তো আমি অলরেডি তোমাদেরকে দিয়ে দিয়েছি। আগের দিন প্রপার্টির নাম জিজ্ঞাসা করাতে একশো তিরিশ জনা কমেন্ট করেছো। এই এতজনের নাম আমি কমেন্ট সেকশনে কি করে নেবো বলো তো? দাঁড়াও, এবার তোমাদের কঠিন প্রশ্ন করব। আমার রুম থেকে বেরিয়েই এখানকার নিজস্ব ক্যাফেটেরিয়া আছে, সকালে ব্রেকফাস্টটা এখানেই সার্ভ করা হয়। আর এই লম্বা লনটা হেঁটে রিসেপশনে যেতে আমার প্রায় পাঁচ সাত মিনিট সময় লাগছিল। প্রপার্টির বাউন্ডারিটা জাস্ট পেরোলেই ডিনার পয়েন্ট নামে একটা রেস্টুরেন্ট আছে। I simply didn't expect যে এতটা সুন্দর অ্যাম্বিয়েন্সে এমন ইয়াম্মি টেস্টি খাবার এত কম দামে হতে পারে। তবে গুজরাটে কিন্তু আমি নন ভেজ রেস্টুরেন্ট সেরকম দেখতেই পাইনি, সবই ভেজ রেস্টুরেন্ট, বাট খাবার দাবার আমার খুব ভালো লেগেছে। এই যে মাকপালি পানির টিক্কাটা নিয়েছিলাম, বিশ্বাস করো আমার খাওয়া বেস্ট ভেজ টিক্কা। বলতে বলতে চলে এসেছে আমাদের গুজরাটি থালি, যার মধ্যে জিরা রাইস, দু রকমের সবজি, ডাল আর ঘি মাখানো আটার রুটি, সাথে আচার, স্যালাড আর ছাঁচটা তো ম্যান্ডেটরি। আর এই পুরোটার প্রাইস মাত্র একশো ষাট টাকা। আচ্ছা, তোমরা যেখান থেকে আমার ভিডিও দেখছো সেখানে এরকম থালির দাম কিরকম হতে পারে কমেন্ট করে জানিও।